আজকে বাঁধাকপি দিয়ে চপ বানাবো, তাই প্রথমে বাঁধাকপিগুলোকে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। তার মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিয়েছি। এরপর লবণ, হলুদ আর বেসন দিয়ে মেখে নিয়েছি। এখন এগুলো তেল গরম করে কড়াইতে দিয়ে দেব। একদিকে লাল লাল করে ভাজা হয়ে গেছে, আরেকদিকেও লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন এই চপগুলোকে উঠিয়ে নেব। আমাদের লাল লাল মুচমুচে করে ভাজা বাঁধাকপির চপ কিন্তু একদম রেডি।